সাংবাদিক ডাকানি বলতে স্পেসিফিক আপনারা জানেন যে এখানে আমাদের গত 28 তারিখে আমাদের যে চেলিখোলার ওইখানে একটা ফ্যাটাল আরটিএ হয়েছে। তো এটা নিয়ে সেটা সাবসিকুয়েন্টলি আপনারা তো এটা নিয়ে সেটা অবগত আছেনই যে এলাকার জনগণ এখানে একটা রাস্তা রোকও করছে, রোড ব্লকেডও করছে। রোড ব্লকেড করার পরে যে আমরা মানুষের এখানে কইছি যে আমরা এটা সুষ্ঠু তদন্ত করে সেটা যে ভিকটিম, যে পরিবারের মানুষই হয়েছে তাদেরকে আমরা সুষ্ঠু বিচার দিই। তো সাবসিকুয়েন্টলি আমরা ওইটাকে, ওই বিষয়টার উপরে আমরা একটা স্পেসিফিক কেসও রেজিস্টার করছি যে ওই গাড়ি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা নিয়ে। ওই কেসের প্রাথমিকভাবে আমাদের কাছে যে ইয়েটাতে এখানে ঘটনাটার সাথে দুটো গাড়ির ইনভলভমেন্ট আছে এখানে। তো একটা আপনার যে গাড়ি, খুব সম্ভবত গাড়িটার নম্বর হয়েছে আপনার TR 03 L 1538, ওটা Bolero goods carrier. যে গাড়িটা আপনার বিশালগড়ের থেকে খুব সম্ভবত যে এটা এলিগেশন যেটা আছে যে গাড়িটাতে নাকি চিনি বোঝাই ছিল, চিনি বোঝাই গাড়ি ওইদিকে যাইতেছিল। আর যে ভিকটিম, যে ছেলেটা, সে তার সাথে একজন পিলিয়ন ড্রাইভার সহ তারা বক্সনগরের দিকে থেকে আমাদের বিশালগড়ের দিকে আসতেছে। ঠিক তার সাথে সাথে আরও একটা প্যাসেঞ্জার গাড়ি ওই বক্সনগরের দিকে থেকেই এখানে টুয়ার্ডস বিশালগড়ের দিকে আসতেছে। যখন তারা চেলিখোলাতে গ্রেভিয়ার্ডটা এইখানে যেখানে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটাতে যখন এখানে যাইতেছে, এই গাড়িটা অতি দ্রুত বেগে গিয়ে আসে, এটা যে বিশালগড়ের দিক থেকে যে গুডস ক্যারিয়ার যে গাড়িটা, এটা অতি দ্রুত গতিতে গিয়ে সেটা ওই গাড়িটার একটা ইয়া দিছে, বাউলানি দিছে, মানে রাস্তার ভিতরে খুব স্পিডে যেতে, তখন ওই বাইকটার সাথে প্রথমে লাইট ড্যাশিং ফরওয়ার্ডে দিচ্ছে এবং সাবসিকুয়েন্টলি ওই প্যাসেঞ্জার গাড়িতে, পিছের প্যাসেঞ্জার গাড়িটার সাথেও এই বাইকের যারা আরোহী আছিল তাদের কোলাইড হয়েছে। তো আমরা প্রিলিমিনারি আমরা দেখতাছি যে দোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে। তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু ওইটা প্যাসেঞ্জার গাড়ি, প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা দোনোটা অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতাছি এবং যে প্যাসেঞ্জার গাড়ির যেই ইনভলভমেন্টের ব্যাপারটা, এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য, তাদের বক্তব্যটাকেও আমরা সাইন্টিফিক্যালি এবং সমস্ত কর্নার থেকে এটার জেনুইননেস এবং সমস্ত কিছুর উপরে আমরা তদন্ত করে
কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছিল গাড়ি?
কোন গাড়ি বলতে? গাড়িটা যে ম্যাক্স গাড়িটা তো ঘটনার পরে তারা অ্যাক্সিডেন্ট থেকে অ্যাবসকন্ড করেছিল। আমরা গতকালকে রাত্রে তাদেরকে লোকেট করেছি এবং গাড়ি এবং গাড়ির ড্রাইভার, গাড়িটাও আমরা নিয়ে এসেছি।
চালককে, কয়জন চালককে আটক করা হয়েছে?
চালক তো যে ম্যাক্স গাড়ির চালক, চালককে আটক করা হয়েছে, ওরা আছে।
স্যার, গতকাল
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ওই যে প্যাসেঞ্জার গাড়ি, <clears throat> যেহেতু এখানে ঘটনাটার ভিতরে গাড়িটার ভেতরে প্যাসেঞ্জার ছিলেন, যাদেরকে আমরা, গাড়িতে যে প্যাসেঞ্জারগুলি ছিলেন, ওই প্যাসেঞ্জারদের বক্তব্যটাকে যেহেতু তাদের একটা, সে যেহেতু গাড়ির মালিকও না, কেউ না, একদম প্যাসেঞ্জার ডিফারেন্ট প্লেসের প্যাসেঞ্জারের মাধ্যমে, তো সেটা আমরা ভেরিফাই করে যেটা আপাতত আমরা
স্যার, যেটা গতকাল থেকে সামাজিক মাধ্যমে একটা ঝড় উঠছে যে এখন
মাল। বুঝিনি, এই আমি ওখানে বুঝিনি, আচ্ছা, এটা।